উত্তরবঙ্গের বন্যা কবলিত মানুষদের সহায়তা এগিয়ে এলো দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি। দলীয় নির্দেশে প্রতিটি মণ্ডলের সাধারণ মানুষের কাছ থেকে সংগৃহীত অর্থে কেনা হয় ত্রাণ সামগ্রী। সোমবার দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি কার্যালয় থেকে সেই ত্রাণ সামগ্রী দুর্গত এলাকায় পাঠানো হয়। এই ত্রাণ পাঠানোর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন ও শিক্ষা মন্ত্রকের প্রতিমন্ত্রী তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার, জেলা বিজেপি সভাপতি স্বরূপ চৌধুরী সহ অন্যান্য নেতৃত্ব। নেতৃত্বরা জানায়, বন্যায় ক্ষতিগ্রস্তদের মানুষের পাশে মানবিক দায়িত্ববোধ থেকেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। দল ও সাধারণ মানুষের সহায়তা সংগৃহীত এই ত্রাণ সামগ্রী আগামী কয়েকদিনের মধ্যে দুর্গত এলাকায় পৌঁছে দেওয়া হবে। এদিন এই বিষয়ে বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার কি বলছেন শুনব।
বিজেপির পক্ষ থেকে ত্রাণ যে এতদিন আমরা এখানে জেলা, এই জেলাতে, দক্ষিণ দিনাজপুর জেলাতে আমাদের বিধায়করা, আমাদের পঞ্চায়েত মেম্বার, আমাদের পার্টির পদাধিকারী যারা, তারা বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন মণ্ডলে গেছিল সাহায্যের জন্য। তো মানুষ দু হাত খুলে বিজেপিকে সাহায্য করেছে। সেই থেকে আজকে আমরা একুশ কুইন্টাল চাল, আমরা চার কুইন্টাল চিরা এবং চার কুইন্টাল মুড়ি, তার সাথে এক বস্তা কাপড়, এই সমস্ত কিছু সংগ্রহ করে এই দক্ষিণ দিনাজপুর জেলাবাসীর কাছ থেকে সংগ্রহ করে আমাদের দুই বিধায়ক, বালুরঘাটের বিধায়ক অশোক লাহিড়ী, আমাদের গঙ্গারামপুরের বিধায়ক আমাদের সত্যেন্দ্রনাথ রায় এবং আমাদের জেলা সভাপতি স্বরূপ চৌধুরী এবং অন্যান্য নেতৃত্ব যারা এখানে আছেন তাদের সকলের উপস্থিতিতে আমরা এই গাড়িটি এখন শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা করলাম। আজকে রাতের মধ্যে বা কালকে সকালের মধ্যে এই গাড়ি শিলিগুড়ি পৌঁছে যাবে এবং শিলিগুড়ি গিয়ে এই ত্রাণ শিলিগুড়ি এবং তৎসংলগ্ন ডুয়ার্স অঞ্চলে এবং পাহাড়ে আমাদের যারা ভাই বোনেরা যারা এই বন্যা দুর্গত হয়েছেন তাদের কাছে পৌঁছে যাবে।
তবে মানবিকতা দৃষ্টান্ত স্থাপন করে জেলা বিজেপির এই উদ্যোগে সন্তোষ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দা। বন্যা দুর্গতদের সহায়তায় সরকারের পাশাপাশি রাজনৈতিক দলের এই ভূমিকা প্রশংসনীয় বলে মনে করছেন অনেকেই। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে বাপ্পা হালদারের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.